আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি যেটা আপনার মনের মানুষ, আপনার প্রেমিকা বা প্রেমিক যত দূরে থাকুক আপনার জন্য পাগল হয়ে ছুটে চলে আসবে। এটা এমন একটা পাওয়ারফুল নকশা যেটা নকশাটা ছোট হলেও এটার অনেক গুণ, অনেক ক্ষমতা। আপনারা এই জিনিসটা প্রয়োগ করে দেখবেন। এই যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা হিন্দু বাড়ির দরজায় যে কোনো তুলসী গাছ পাবেন। হিন্দু বাড়ির দরজায় রাস্তায় তুলসী গাছ থাকে, তুলসী গাছের পাতা ছিঁড়ে নিয়ে আসবেন। শনিবার অথবা মঙ্গলবার দিন তুলসী গাছের পাতা ছিঁড়ে আনবেন, আইনা ফাটা ফুটার ভিতরে সেচবেন, সেচে এগুলার রসগুলা নিবেন। রসগুলা নেওয়ার পরে তুলসী গাছের পাতার রসের সাথে মিশকো জাফরান কালি মিক্স করবেন। মিশকো জাফরান কালি মিক্স করে যে নকশাটা স্ক্রিনে দেখাইছি, এই নকশাটা যেভাবে আছে এভাবে অঙ্কন করবেন। করে সাদা কাগজের উপর অঙ্কন করবেন, যেভাবে আছে হুবহু এভাবে অঙ্কন করবেন। করে নিচে আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম, ওই ব্যক্তির নাম, ব্যক্তির বাবার নাম, মার নাম নিচে লিখবেন। এই কালি এগুলা দিয়ে লিখবেন। লিখে শনিবার অথবা মঙ্গলবার যে কোনো সময় যে কোনো টাইমে লেখার পর আগুনে জ্বালায় দেন। লেখার পর আগুনে জ্বালায় দেন। একটি নকশা জ্বালাবেন। একটি নকশা জ্বালানোর পরে 72 ঘন্টা অপেক্ষা করবেন। 72 ঘন্টা, 3 দিন অপেক্ষা করবেন। 3 দিনের ভিতরে কোনো তকদির করবেন না, কোনো কিছু করার প্রয়োজন নাই। যেটা করছেন 3 দিন অপেক্ষা করবেন। এটা লেখার সময় আপনি মনে মনে চিন্তা করবেন, অমুক আমার কাছে ছুটে আসতেছে বা অমুক আমার জন্য পাগল হয়ে যেতেছে, এগুলা চিন্তা করে তকদিরটা লিখে আগুনে জ্বালায় দেন। 3 দিনের ভিতরে কাজের রেজাল্ট পাবেন। তো এটা শনিবার অথবা মঙ্গলবার যে কোনো সময় যে কোনো টাইমে করতে পারবেন, রাত দিন যে কোনো সময়। তুলসী গাছের পাতাগুলো ছিঁড়বেন শনিবার অথবা মঙ্গলবারে। তো আজকের মতন ভিডিও এতটুকুই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, বন্ধু বান্ধবের কাছে চ্যানেলটি শেয়ার করে দিবেন ভিডিওটা। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।